নমস্কার বন্ধু আর বান্ধবীরা, সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে এখন পুজো দিতে বসেছি। মেন কারণ হচ্ছে আজকে তো মহালয়া, আর ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে বন্ধু বান্ধবীরা মিলে। আমি তো কোনো রকমে রেডি হয়ে তাড়াতাড়ি স্টেশনে চলে এসেছি। সাথে ছিল আমার এই বান্ধবী আর ওই বন্ধু। যাওয়ার কথা ছিল তো আরও দুইজনের, আমার এক বান্ধবীর তো একটু প্রবলেম আছে, আর একটা বন্ধুর তো হঠাৎ করে জ্বর চলে এসেছে। এখন ওর যাওয়ার খুবই ইচ্ছা ছিল, ও আসতে পারলো না, খুবই খারাপ লাগছে। ফাইনালি আমরা তিনজনে এসেছি। আরে কথায় কথায় তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমি এসেছি কালনা একশো আটটা শিব মন্দিরে। আমি এই ফার্স্ট টাইম আসলাম আর এসে খুবই ভালো লাগছে। একশো আটটা শিব মন্দিরের এখানে একটা বড় কুয়োও আছে, এটা আমি শুনেছিলাম। আর তারপরেই আমরা চলে এলাম একশো আটটা শিব মন্দিরের সোজাসুজি আছে রাজবাড়ি, সেখানে রাধাকৃষ্ণের মন্দিরও আছে, পুজো করা হয়। আর আমরা সাথে এনেছিলাম পার্সোনাল ফটোগ্রাফার, এই যে। আর এই ক্যামেরার সামনে আসতে এত কেন লজ্জা পায় বুঝে পাই না। যাই হোক, ভাবে কি মানে আমি তো সেলিব্রিটি মানুষ, যদি ওর ব্লগে চলে আসি তাহলে ও যদি ফেমাস হয়ে যায়, এর জন্যই মনে হয় এরকম করে, হাস্যকর ব্যাপার পুরো। যাই হোক, বন্ধুটার প্রশংসা করতে হবে, দারুণ দারুণ ছবি তুলে দিয়েছে আমাদের। তারপরেই আমরা সোজা চলে গেছি SVF এ cinema হলে। আর আজকে দেখবো হচ্ছে সাউথের দেভারা মুভি। আর আমার সাউথের মুভিটা দেখতে খুব ভালো লাগে, কারণ ওখানের অ্যাকশনগুলো খুব রিয়েল লাগে। আর যাই বলো, হিরোর এন্ট্রি কিন্তু দারুণ ছিল। আর এখন আমাদের ব্রেক চলছে, তাই একটু কফি খেয়ে নিলাম।
এই মুভিটা দেখার পর পার্ট টু দেখার জন্য আমি তো খুব এক্সাইটেড। তারপরে চলে এলাম আমাদের nabadwip এ, এসে বিরিয়ানি খেলাম, খাওয়ার পরে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা।